YouTube channel খুলছেন কিন্তু ভিডিওতে ভিউজ নাই, তো কীভাবে ভিউজ বাড়াবেন? YouTube এর কিন্তু একটা কিন্তু নতুন অপশান এসেছে, আর সেই অপশানের মধ্যে যদি আপনি অপশানটিকে যদি অন করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসবে। তো প্রথমত আপনাদেরকে আমি প্রমাণ দেখাই, দেখতে পারেন যে আমার এই ভিডিওটা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে ভিডিও ভিউজ কিন্তু এসেছে যে YouTube রিকমেন্ডেশন থেকে। তো আসলে ভাই YouTube রিকমেন্ডেশন এটা কিন্তু একটা নতুন ফিউচার, কয়েকদিন আগে কিন্তু এটা এনেবল হয়েছে, আর ইউটিউবাররা কিন্তু এই অপশানটাকে কিন্তু কেউ দেখাই দেয়নি, আর কোথায় রয়েছে সেটা কিন্তু আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো আপনি যদি এখান থেকে এই সেটিংসটা যদি অন করে দেন তাহলে দেখতে পাচ্ছেন আমার মতোই কিন্তু আপনার ভিডিও কিন্তু রিকমেন্ডেশনে কিন্তু YouTube এ দেবে। তো রিকমেন্ডেশন কি আগে এটা আপনাদেরকে আমি বলি। আপনি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তথাপিও দেখবেন যে আপনি নোটিফিকেশানে গেলে তাহলে দেখতে পারবেন যে আমার মতো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিনি, তথাপিও দেখতে পাচ্ছেন যে এই নোটিফিকেশানে কিন্তু রিকমেন্ডেশন নামে কিন্তু একটা অপশান এসেছে। এই রিকমেন্ডেশনে কিন্তু এই ভিডিওটা কিন্তু আমাকে দেখেছে। যখনই এই রিকমেন্ডেশনে আপনার ভিডিও YouTube এ দেবে সেই ক্ষেত্রে কী হবে, আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট করবে। তো আসলে এই সেটিংসটা কোথায় রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে বলবো। আর যখনই আপনি এই সেটিংসটা করে রাখবেন দেখবেন যে আপনি ভিডিও আপলোড দিলে আপনার ভিডিও রিকমেন্ডেশনে দিয়েছে, আপনার ভিডিও আপলোড করলে দেখবেন যে আপনার ভিডিও কিন্তু সাজেস্টে দিয়েছে। তো এই এইভাবেই কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু একটা ভালো পরিমাণ ভিউ জেনারেট হবে। তো এটার আগে কিন্তু এই ভিডিওতে রিকমেন্ডেশন সেট করার আগে কিন্তু আপনাদের কিন্তু একটা কথা জানতে হবে, না হলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসবে না। তবে সেটা কি? সেটা হচ্ছে আপনার YouTube ভিডিওর থাম্বনেল। যদি আপনার YouTube ভিডিওর থাম্বনেল ইউনিক না হয় সেক্ষেত্রে যখনই আপনার ভিডিওটাকে রিকমেন্ডেশনে দেবে, দেওয়ার পরে যেখানে অডিয়েন্সে নোটি নোটিফিকেশনে যে যখন রিকমেন্ডেশনে ক্লিক করবে, করার পরে কিন্তু সেই থাম্বনেলটা কিন্তু তার সামনে কিন্তু শো করবে। আর শো করলে কি করবে, যদি আপনার থাম্বনেল ইউনিক না হয় তাহলে কিন্তু সে ভিডিওটা দেখবে না, আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসবে না। তখন বলবেন যে ভাই আপনি কি কী টিপসটা দিলেন, এই টিপসে কিন্তু কাজ করলো না। তো হ্যাঁ ভাই, আজকে আপনাদেরকে আমি বলবো যে আপনি থাম্বনেলটা কিন্তু আগে ইউনিক করবেন, তারপরে এই সেটিংসটা আপনি করে নেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট হবে। তো আপনারা এটা কীভাবে করবেন, এটা করার জন্য আপনারা কি করবেন, আপনার যে YouTube এর যেটা একটি yt Studio আছে, যেটা তাহার তাদেরকে অফিসিয়াল একটি অ্যাপস, সেই অ্যাপসটিকে ওপেন করবেন। দেখতে পাচ্ছেন যে এই অ্যাপসটিকে আমি ওপেন করে নিলাম। নেওয়ার পরে আপনারা কি করবেন, উপরে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলটা, এই প্রোফাইল একবার ট্যাপ করে দিন। প্রোফাইলে ট্যাপ করার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে নাম টাম চেঞ্জ করে এখানে ক্লিক করে দেন। এখানে ক্লিক করলে একটু স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন যে চ্যানেলের যে হ্যান্ডেল থাকে, হ্যান্ডেলটার তলে একটু দেখতে পাচ্ছেন যে একটু তলে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাচ্ছেন যে রিকমেন্ডেশন, এখানে দেখতে পাচ্ছেন যে একটা নোটিফিকেশান, এই নোটিফিকেশনের উপরে একবার ক্লিক করে দেন। যখনই আপনি ক্লিক করে দেবেন তখন দেখবেন যে খেলা, তখন কিন্তু আপনি খেলাটা দেখতে পারবেন। এই সেটিংসটা যদি আপনার অন করা থাকে, তারপরে যদি আপনার ভিডিও যদি রিকমেন্ডেশনে না দেয় তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনারা কি করবেন, এটাকে অফ করে আবার অন করে দিন, অফ করে আবারও অন করে দিন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এই দেখতে পাচ্ছেন যে আপনারা অফ করে অন করে দেবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, আবারও নতুন করে YouTube এর মধ্যে ভিডিও আপলোড করে দিবেন। দেখবেন যে আপনার ভিডিও কিন্তু রিকমেন্ডেশনে কিন্তু যাওয়া শুরু করবে, YouTube এ কিন্তু আপনার ভিডিও ভিডিওটাকে কিন্তু রিকমেন্ডেশনে দেবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক অবশ্যই করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে বাজিয়ে দিন।